আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
সিরিয়ায় শান্তি ফেরাতে এবার বড় ভূমিকা নেবে চীন, প্রথম সফরেই বড় অঙ্গীকার। ইউক্রেনে বিশাল জোয়ার, ফ্রান্সের কাছ থেকে একশো রাফায়েল যুদ্ধবিমান কেনার ঐতিহাসিক চুক্তি। ইরান রাশিয়া সম্পর্কে নতুন ধাপ, অবকাঠামো রক্ষায় সহযোগিতা বাড়ানোর ঘোষণা। সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ ক্যারিবিয়ানে, ভেনিজুয়েলাকে নিয়ে ট্রাম্পের নতুন খেলা। মালি থেকে লিবিয়া পর্যন্ত রুশ সেনা মোতায়েন, আফ্রিকায় ক্রমবর্ধমান প্রভাব। নাইজেরিয়া স্কুলে রাইফেল হাতে বন্দুকধারীরা ঢুকে ছাত্রী অপহরণ। এবং কোস্টগার্ড উদ্ধার করেছে চার বাংলাদেশির লাশ, নিখোঁজ বাইশ জনের খোঁজ চলছে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সিরিয়ায় শান্তি ফেরাতে এবার বড় ভূমিকা নেবে চীন, প্রথম সফরেই বড় অঙ্গীকার। প্রথমবারের মতো সরকারি সফরে চীন গেছেন সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল সাইবানি। তার এই সফরকে সিরিয়ার কূটনৈতিক সম্পর্ক পুনর্গঠনের নতুন অধ্যায় হিসেবে দেখা হচ্ছে। সফর উপলক্ষে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ঘোষণা দিয়েছেন, সিরিয়ায় শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে বেইজিং সক্রিয়ভাবে পাশে থাকবে। ওয়াং ই বলেন, চীন সিরিয়াকে শান্তি প্রতিষ্ঠা, নিরাপত্তা জোরদার এবং উন্নয়ন পরিকল্পনায় আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে যুক্ত হতে সব ধরনের সহযোগিতা করবে। পাশাপাশি রাজনৈতিক আলোচনার মাধ্যমে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাতে দেশ পুনর্গঠনের ক্ষেত্রেও সহায়তা দেবে বেইজিং। গত ডিসেম্বরে দীর্ঘদিনের স্বৈরশাসক বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর দেশ পরিচালনার দায়িত্ব নেয় নতুন ইসলামপন্থী নেতৃত্ব। তারা অতীতে সহিংসতা থেকে বেরিয়ে এসে দেশ বিদেশে আরও সংযত ভাবমূর্তি তুলে ধরতে চাইছে। দুই হাজার এগারো সালে আসাদ সরকারের কঠোর দমনপীড়নের পর সিরিয়ায় ভয়াবহ গৃহযুদ্ধ ছড়িয়ে পড়ে। এতে লাখো মানুষ নিহত হয় এবং দেশের অবকাঠামো প্রায় ধ্বংস হয়ে যায়। চীন জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে বহু বছর ধরে দামেস্কোকে কূটনৈতিক সমর্থন দিয়ে এসছে। দুই হাজার তেইশ সালে এশিয়ান গেমসের উদ্বোধনের আগে আসাদ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেছিলেন। দুই হাজার চার সালের পর সেটিই ছিল তার প্রথম চীন সফর। সেই সময় শি জিনপিং সিরিয়ার সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব ঘোষণা করে দুই দেশের সম্পর্ককে আন্তর্জাতিক পরিবর্তনের পরীক্ষায় উত্তীর্ণ বলে উল্লেখ করেছিলেন। ইউক্রেনে বিশাল জোয়ার, ফ্রান্সের কাছ থেকে একশো রাফায়েল যুদ্ধবিমান কেনার ঐতিহাসিক চুক্তি। রাশিয়ার সঙ্গে তীব্র যুদ্ধের মধ্যেই প্রতিরক্ষা ক্ষমতা বাড়াতে বড় পদক্ষেপ নিল ইউক্রেন। ফ্রান্সের সঙ্গে একশোটি রাফায়েল যুদ্ধবিমান কেনার বিশাল চুক্তিতে সই করেছে দেশটি। প্যারিসে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি একসঙ্গে এই সামরিক চুক্তিতে স্বাক্ষর করেন। রয়টার্সের বরাতে জানা গেছে, চুক্তি অনুযায়ী আগামী দশ বছরের মধ্যে ইউক্রেনকে একশোটি ফরাসি নির্মিত রাফায়েল যুদ্ধবিমান সরবরাহ করবে প্যারিস। শুধু যুদ্ধবিমানই নয়, এই চুক্তিতে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধাস্ত্র এবং ড্রোনও অন্তর্ভুক্ত। ফ্রান্সের ভিলাকুবলে সামরিক বিমানবন্দরে আয়োজিত অনুষ্ঠানে জেলেনস্কি বলেন, এটি হবে বিশ্বের অন্যতম সেরা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। আমরা একশোটি রাফায়েল পরিকল্পনা করছি, এটা বিশাল পদক্ষেপ। ইউক্রেনের সামরিক বাহিনী পুনর্জন্মের জন্য এটাই প্রয়োজন।
তিনি আরও বলেন, স্বল্পমেয়াদে ইউক্রেনকে ড্রোন, ড্রোন ইন্টারসেপ্টর ও নানা সরঞ্জাম দিয়ে সহায়তা করা হবে। আর দীর্ঘমেয়াদে যুদ্ধের পর সম্ভাব্য নতুন হামলার বিরুদ্ধে প্রতিরক্ষা এই সরঞ্জামগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইরান রাশিয়া সম্পর্কে নতুন ধাপ, অবকাঠামো রক্ষায় সহযোগিতা বাড়ানোর ঘোষণা। ইরান রাশিয়ার প্রতি আহ্বান জানিয়েছে, দেশের গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষার জন্য নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধি করা প্রয়োজন। বার্তা সংস্থা তাস জানিয়েছে, এ আহ্বান ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ রুশ প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিনের সঙ্গে বৈঠকে দিয়েছেন। গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষার ক্ষেত্রে আমাদের নিরাপত্তা সহযোগিতা বাড়ানো দরকার। আমরা আশা করি রাশিয়ান পক্ষ মনোযোগ দেবে। ইরানি সংস্থাগুলো বর্তমানে সমস্ত চুক্তির দ্রুত বাস্তবায়নের জন্য কাজ করছে। তিনি আরও জানিয়েছেন, দুই হাজার ছাব্বিশ সালের ষোলো থেকে আঠারোই ফেব্রুয়ারি ইরানে তেহরান মস্কো আন্তঃসরকার বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা কমিশনের বৈঠক আয়োজনের প্রস্তাব দিয়েছেন। এর আগের বৈঠকটি দুই হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে মস্কোতে অনুষ্ঠিত হয়। চলতি বছরের সতেরোই জানুয়ারি ক্রেমলিনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একটি বিস্তৃত কৌশলগত অংশীদারিত্ব চুক্তিতে সই করেন। পরে রুশ নেতা এপ্রিল এবং ইরানি সংসদ মে মাসে চুক্তিটি অনুমোদন করেন। চুক্তির আওতায় দুই দেশ সম্মত হয় রাশিয়া বা ইরানের উপর আক্রমণের ক্ষেত্রে আক্রমণকারীদের সমর্থন না করা, তবে চুক্তিতে সশস্ত্র আক্রমণের ক্ষেত্রে সরাসরি সামরিক সহায়তার কথা বলা হয়নি। সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ ক্যারিবিয়ানে, ভেনিজুয়েলাকে নিয়ে ট্রাম্পের নতুন খেলা। ক্যারিবিয়ান সাগরে তথাকথিত মাদক চোরাচালানকারীদের বিরুদ্ধে অভিযান জোরদার করেছে যুক্তরাষ্ট্র। আর এই অভিযান ঘিরে উত্তেজনা চরমে পৌঁছেছে। এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সবচেয়ে উন্নত বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ক্যারিবিয়ান এলাকায় মোতায়েন করেছে। অনেকেই বলছেন, এটি শুধু মাদক দমন নয়, ভেনিজুয়েলার নিকোলাস মাদুরো সরকারের উপর সামরিক চাপ তৈরির ইঙ্গিত হতে পারে। রোববার ইউএসএস জেরাল্ড আর ফোর্ড সহ আরও কয়েকটি যুদ্ধজাহাজ নতুন করে সেনা অস্ত্র নিয়ে ওই এলাকায় পৌঁছায়। ট্রাম্প প্রশাসন বলছে, এটি তাদের শক্তিশালী প্রতিরোধ অভিযান, যার লক্ষ্য আমেরিকায় মাদক পাচারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া। সেপ্টেম্বরের শুরু থেকে ক্যারিবিয়ান ও পূর্ব প্রশান্ত মহাসাগর এলাকায় ছোট নৌকায় মার্কিন হামলায় কমপক্ষে আশি জন নিহত হয়েছে। এদিকে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ঘোষণা দিয়েছেন নতুন মিশন অপারেশন সাউদার্ন স্পিয়ার। ওয়াশিংটনের অভিযোগ, ভেনিজুয়েলা মাদক চোরাচালান রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে না। জানা গেছে, এ অপারেশনে রণতরীটির সঙ্গে যুক্ত থাকবে বারোটি যুদ্ধজাহাজ এবং প্রায় বারো হাজার নাবিক ও মেরিন সদস্য। স্ট্রাইক গ্রুপের commander rear admiral Paul Langillotto বলেন, পশ্চিম গোলার্ধে মাদক সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের নিরাপত্তা ও সমৃদ্ধি রক্ষায় এটি বিশাল শক্তি বৃদ্ধি। ট্রাম্পও ইঙ্গিত দিয়েছেন যে সামরিক পদক্ষেপ শুধু সমুদ্রপথেই সীমাবদ্ধ থাকবে না। তবে মার্কিন হামলায় নিহত ব্যক্তিরা আদৌ মাদক সন্ত্রাসী ছিলেন কিনা এ বিষয়ে এখনও কোনো প্রমাণ প্রকাশ করেনি ওয়াশিংটন। ক্যারিবিয়ান ও ল্যাটিন আমেরিকার দায়িত্বপ্রাপ্ত মার্কিন কমান্ডার অ্যাডমিরাল অ্যালভিন হোলসি বলেছেন, আমাদের অঞ্চলকে অস্থিতিশীল করতে চাওয়া যে কোনো আন্তর্জাতীয় হুমকির বিরুদ্ধে লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত।
মালি থেকে লিবিয়া পর্যন্ত রুশ সেনা মোতায়েন, আফ্রিকায় ক্রমবর্ধমান প্রভাব। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন আরটি জানিয়েছে, আফ্রিকায় ছয়টি দেশে রুশ সেনা কার্যক্রম চালাচ্ছে। এটি আফ্রিকায় মস্কোর সামরিক উপস্থিতি নিয়ে বিরল স্বীকারোক্তি। ইউক্রেনে আক্রমণের পর পশ্চিমা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে মস্কো। তাই আফ্রিকায় নতুন অংশীদারিত্ব গড়ে তুলতে দেশটির রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক প্রভাব বিস্তার করছে। রবিবার সম্প্রচারিত প্রতিবেদনে আরটি সাংবাদিক জানিয়েছেন, রুশ সশস্ত্র বাহিনীর ইউনিটের অফিসার ও সৈন্যরা ছয়টি আফ্রিকান দেশে কার্যক্রম চালাচ্ছে। তবে প্রতিবেদনে শুধু মালি ছাড়া অন্য দেশের নাম প্রকাশ করা হয়নি। সংবাদ অনুযায়ী, রাশিয়া সেনা বা সামরিক প্রশিক্ষকরা Burkina Faso, Niger, Equatorial Guinea, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র এবং লিবিয়াতেও মোতায়েন। আফ্রিকার সাহেল অঞ্চলের কূটনৈতিক সূত্র জানিয়েছিল, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আফ্রিকা কোর ইউনিট মহাদেশ জুড়ে ওয়াগনার আধা সামরিক গোষ্ঠী স্থাপন করেছে। দুই হাজার তেইশ সালে আগস্টে রহস্যজনক বিমান দুর্ঘটনায় ওয়াগনার গ্রুপের নেতা ইয়েভগেনি প্রিগোজিন নিহত হওয়ার পর গোষ্ঠী পুনর্গঠিত হয়। এর আগে প্রিগোজিন মস্কোর বিরুদ্ধে স্বল্পস্থায়ী বিদ্রোহ করেছিলেন। ওয়াগনারের সেনারা ইউক্রেনে যুদ্ধ করেছে এবং আফ্রিকার বিভিন্ন স্থানে মোতায়েন ছিল। রাষ্ট্রীয় টিভির প্রতিবেদনে আফ্রিকা কোরকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অংশ হিসেবে চিহ্নিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মোতায়েনকৃত অধিকাংশ সৈন্যই বিশেষ সামরিক অভিযানের অভিজ্ঞ যোদ্ধা। নাইজেরিয়া স্কুলে রাইফেল হাতে বন্দুকধারীরা ঢুকে ছাত্রী অপহরণ। নাইজেরিয়ার কেব্বি অঙ্গরাজ্যের একটি সরকারি বালিকা আবাসিক বিদ্যালয়ে ভোরের দিকে অজ্ঞাত বন্দুকধারীরা হামলা চালিয়েছে। এই ঘটনায় একজন উপ অধ্যক্ষকে গুলি করে হত্যা করা হয়েছে এবং অন্তত পঁচিশ জন ছাত্রীকে অপহরণ করা হয়েছে। স্থানীয় পুলিশে জানিয়েছে, হামলাকারীদের কাছে স্বয়ংক্রিয় রাইফেল ছিল এবং তারা সমন্বিত কৌশল ব্যবহার করে ভোর চারটার দিকে বিদ্যালয়ে ঢুকেছিল। পুলিশ এসে গুলি বিনিময় করলে বন্দুকধারীরা দেয়াল পেরিয়ে হোস্টেল এলাকায় ঢুকে ছাত্রীদের অপহরণ করে। উপ অধ্যক্ষ হাসান ইয়াকুব মাকুকু হামলাকারীদের ঠেকানোর চেষ্টা করলে গুলিবিদ্ধ হয়ে নিহত হন। বিদ্যালয়ের অন্য এক কর্মীও আহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, আশপাশের জঙ্গল এবং সম্ভাব্য পালানোর পথে তল্লাশি চলছে। এই কাজে ট্যাকটিক্যাল ইউনিটে সেনা ও স্থানীয় স্বেচ্ছাসেবী বাহিনীকে মোতায়েন করা হয়েছে। উত্তর পশ্চিম নাইজেরিয়ায় মুক্তিপণের উদ্দেশ্যে সশস্ত্র গোষ্ঠীর হামলা এবং স্কুলে অপহরণের ঘটনা নিয়মিত ঘটেছে। নিরাপত্তা জোরদারের প্রতিশ্রুতি সত্ত্বেও পরিস্থিতি তেমন পরিবর্তিত হয়নি। দুই হাজার চোদ্দ সালে উত্তর পূর্ব নাইজেরিয়ার চিবোকে ইসলামপন্থী জঙ্গি গোষ্ঠী বোকো হারাম দুইশো সত্তর জন ছাত্রীকে অপহরণ করেছিল। তাদের মধ্যে অনেকে পালাতে বা মুক্তি পেতে সক্ষম হলেও অনেককে আর কখনো ফিরে পাওয়া যায়নি। কোস্টগার্ড উদ্ধার করেছে চার বাংলাদেশির লাশ, নিখোঁজ বাইশ জনের খোঁজ চলছে। লিবিয়ার উপকূলে অভিবাসন প্রত্যাশীদের বহনকারী নৌকা ডুবে চারজন বাংলাদেশির মৃত্যু হয়েছে। শনিবার এই তথ্য নিশ্চিত করেছে লিবিয়ান রেড ক্রিসেন্ট। সংস্থাটির বরাতে জানা গেছে, গত বৃহস্পতিবার রাতে উপকূলীয় শহর আল খুমসের কাছে দুটি নৌকা দুর্ঘটনা কবলে পড়ে। প্রথম নৌকায় ছিলেন ছাব্বিশ বাংলাদেশি, এদের মধ্যে চারজনের লাশ উদ্ধার করা হয়েছে। বাকি যাত্রীদের অবস্থা এখনও অজানা। দ্বিতীয় নৌকায় ছিলেন ঊনসত্তর অভিবাসী, যাদের মধ্যে দুইজন মিশরীয়, বাকিরা সুদানি। যাত্রীদের বিস্তারিত তথ্য পাওয়া যায়নি, তবে নিশ্চিত হয়েছে যে তাদের মধ্যে আটজন শিশু ছিলেন। দুই হাজার এগারো সালে মুয়াম্মার গাদ্দাফির পতনের পর লিবিয়া ইউরোপগামী অভিবাসীদের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ ট্রানজিট রুটে পরিণত হয়েছে। নৌডুবি, নিখোঁজ ও মৃত্যু সবই এখন নিয়মিত ঘটনা। লিবিয়ান রেড ক্রিসেন্ট উদ্ধার হওয়া যাত্রীদের ছবি প্রকাশ করেছে। সেখানে দেখা গেছে, শীত থেকে বাঁচতে তাদের থার্মাল ব্ল্যাঙ্কেটে মোড়ানো। অপরদিকে কালো বডি ব্যাগে চারজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। উদ্ধার কাজে অংশ নিয়েছে লিবিয়ার কোস্টগার্ড ও আলখুমস বন্দর নিরাপত্তা বিভাগ। মরদেহগুলো স্থানীয় প্রসিকিউশনের নির্দেশে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। এর আগে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম জানিয়েছিল, লিবিয়া উপকূলের কাছে একটি রাবারের নৌকা ডুবে কমপক্ষে বিয়াল্লিশ জন নিখোঁজ হয়েছেন। সাম্প্রতিক মাসগুলোতে একের পর এক নৌডুবির কারণে প্রাণহানির সংখ্যা বেড়ে যাওয়ায় জাতিসংঘের বৈঠক অনেক দেশ লিবিয়ার অভিবাসী আটক কেন্দ্র বন্ধের আহ্বান জানিয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।